আততায়ীর গুলিতে khulna র ডুমুরিয়া উপজেলার ৮ নম্বর শরাফপুর ইউপি চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম খুন হয়েছেন। শনিবার রাত ৯:৪৫টার দিকে khulna সাতক্ষীরা মহাসড়কে গুটুদিয়া ওয়াপদারমাথা নামক স্থানে তিনি খুন হন। রাত ১২:৩০টার দিকে পুলিশ সুপার মোঃ সাইদুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় থানা অফিসার ইনচার্জ সুকান্ত সাহা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন আছে। এই মুহূর্তে আমরা কিছু বলতে চাচ্ছি না। আমরা আরও অনুসন্ধান করব, আমরা ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত জানবো, ঘটনার মোটিভ সম্পর্কে জানবো, তারপরে আমরা আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করব।
জনপ্রিয় চেয়ারম্যান একটা ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে জনগণের উদ্দেশ্যে কি বলবেন বা যে আতঙ্ক আছে কিনা মানুষের মধ্যে, সেক্ষেত্রে?
আমি বলবো যে আপনারা কোনো আতঙ্কিত হবেন না। আমরা পুলিশ অত্যন্ত সক্ষম এবং আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার রহস্য উদ্ঘাটন করব।
উপজেলা আওয়ামী লীগের কর্মী সভা ছিল। এই কর্মী সভায় মন্ত্রী মহোদয় ছিল, আওয়ামী লীগের নেতৃবৃন্দ জেলা এবং উপজেলা পর্যায়ের এবং সকল ইউনিয়ন থেকেই আসছে। সেখানে আমরা মিটিং করলাম এবং আমার পিছনেই রবি বসা। একা ছিল কিনা জানি না, তবু একাই বেশিরভাগ চলাফেরা করে মোটর।
একটা শব্দ হয়েছে, ফলে আমরা মনে করছি তাহলে তো অবশ্যই অ্যাক্সিডেন্ট করি, টায়ার বাস্ট হয়ে গাড়ি পাল্টি খাতে পারে, পড়তে পারে। এটা আমার আছে একটা সুজুকি গাড়ি আছে, আমি ওই গাড়িতে করে আমি চাবি ছিল, চাবিটা অন করে আমি দ্রুত গাড়িটা নিয়ে এসে দেখি এই জায়গায় আছে আপনার মোটরসাইকেল ফেলানো, আর এই দিকটা একটা অল্প বয়সে বাচ্চা এটি আসতেছে, বাচ্চা ভাই একটু দ্রুত আসেন, মানে আমার সিগন্যাল দিচ্ছে দাঁড়ান দাঁড়ান, ভাই গাড়ি পড়ে গেছে। তাহলে আমি গাড়ি সাইড করে দিয়ে আমার এই দিক থেকে আসতেছে ছোট একটা বাচ্চা, গাড়ি পড়ে গেছে।
বাচ্চাটাকে এখান থেকে আসছে, এই দিক থেকে আসছে।
তারপরে উনি বলতেছে যে পিছন দিক থেকে একটা গাড়ি ধাক্কা দিয়ে কোনো নড়াচড়াই নাই, তবে মোটরসাইকেলটা এই জায়গা থেকে সেটা উঠে আর কি খুব সম্ভবত এই সাইডে। তবে আমার একটা ছোট ভাই আবার হচ্ছে ফিটির পরে এরকম দিয়ে ধরছিল।
ডুমুরিয়া উপজেলা অডিটোরিয়ামে আওয়ামী লীগের কর্মী সভা শেষে মোটরসাইকেল যোগে khulna র বাড়ি ফিরছিলেন তিনি। পথিমধ্যে ব্রিজের উপর পৌঁছলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। বিকট শব্দ শুনে স্থানীয় ফারুক গোলদার সহ কয়েকজন লোকজন ছুটে এসে গুলিবিদ্ধ চেয়ারম্যান রবিউল ইসলামকে উদ্ধার করে ডুমুরিয়া হাসপাতালে নেয়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন।